শুক্রবার বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বরাবাজারের শাঁখারি হাই স্কুলে বিজয় সম্মেলনের আয়োজন করা হয় এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীদের নিয়ে। এই বিজয় সম্মেলনীতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সন্ধ্যারানী টুডু, বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজীব লোচন সরেন, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহকারী সভাপতি সুজয় বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। এই দিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়েই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র ভাষায় কটাক্ষ করেন। পাশাপাশি বিজেপির অন্যান্য নেতৃত্বদেরও বিস্তার সমালোচনা করেন।
শুভেন্দু বিজেপিতে ঢুকেছে তবে থেকে বিজেপিতে শনি রাহু কেতু একসাথে ভর করেছে। 2019-এ বিজেপি শেষ বাংলায় ভালো ফলাফল করলো, 18টা সিট লোকসভা, পুরুলিয়াও জিতেছিল। তারপর 2020-র ডিসেম্বর শুভেন্দু অমিত শাহের হাঁটুতে প্রণাম করে, ও তো আবার পুরো বডি নিচু করে পায়ে পাতা অব্দি ছুতে পারে না, ও কোমর অব্দি ম্যাক্সিমাম। তো অনেক কষ্ট করে অমিত শাহের হাঁটু দুটোকে জড়িয়ে ধরে আমার বড় ভাই বড় ভাই বলে বিজেপিতে গেল। অমিত শাহ বুঝেছে বেটা বড় ভাই এত তেল মারছে কেন, পেছনে তাকিয়ে দেখে সিবিআই 4টে কেস, ইডির 5টা কেস। তো অমিত শাহ বুঝেছিল এত তেল মারা তো এমনি এমনি নয়। তো অমিত শাহ হাঁটু ফাটু জড়িয়ে ধরে 2020 ডিসেম্বর মাসে বিজেপিতে গেল। তার আগে অব্দি বিজেপি কি 18টা সিট বাংলায় হু হু করে বাড়ছে। 18টা সিট মানে সেটাকে যদি বিধানসভায় ফেলেন তাহলে 121টা বিধানসভায় বিজেপির লিড ছিল 294-এর মধ্যে 121। শুভেন্দু বিজেপিতে গেল ডিসেম্বরে, তার ঠিক 3 মাস পর এপ্রিল থেকে ভোট শুরু হলো, 4 মাস পর বিধানসভা ভোটের রেজাল্টে কি দেখা গেল? দিলীপ ঘোষ থেকে শুরু করে পুরনো নেতাদের হাত ধরে যে বিজেপি 121টা বিধানসভায় লিড নিয়েছিল, শুভেন্দু নামক অপয়াটা ঢোকার পর 121 কমে হলো 77। প্রথম শনির দশা।
আগামী 26-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে এই সভা মঞ্চ থেকে পুরুলিয়া নয় আসনে তৃণমূল কংগ্রেসের জয়ী করার আহ্বান জানান তিনি। বিজয়া সম্মেলনের মধ্য দিয়ে যোগদান সভা অনুষ্ঠিত হয়। পুজোর আগেই দলের শক্তি বৃদ্ধি হল তৃণমূল কংগ্রেসের। 10টিরও বেশি পরিবার এই দিন বিজেপি ছেড়ে সামিল হন তৃণমূল কংগ্রেসে। অনুষ্ঠানে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য।
এটাই আমরা চাই। কিন্তু এই মুহূর্তে একটা দল ভারতবর্ষে আছে যারা মারা কাটার বাইরে কিছু বোঝে না। বিজেপির টপ লিডার যারা, তারা সবসময় মেরে দেবো, কেটে দেবো, পুঁতে দেবো এই কথাগুলো বলে এসছে। যখন শুভেন্দু দিলীপ ঘোষ সভাপতি উনিও বলেছেন, শুভেন্দু আজকে বিরোধী দলনেতা উনিও বলছেন। কিন্তু তৃণমূলের কোনোদিন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে কথা বলতে শুনেছেন, মেরে দেবো, কেটে দেবো, পুঁতে দেবো? মমতা ব্যানার্জি তো দীর্ঘ 40 বছর বিরোধী রাজনীতি করেছেন, কোনোদিন একথা বলেছেন মেরে দেবো, কেটে দেবো, পুঁতে দেবো? তৃণমূল কংগ্রেস এ রাজ্য শাসন করছে, আমরা কোনোদিন হিংসা চাই না, বরং আমরা হিংসায় জর্জরিত একটা এলাকা, যেটাকে আমরা জঙ্গলমহল বেল্ট বলছি, যার মধ্যে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার একটা বড় অংশ রয়েছে, সেখান থেকে আমরা তুলে আনার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন। ফলে আমরা কোনোদিন হিংসার পক্ষে নই, তৃণমূল চিরকাল হিংসার বিপক্ষে।
আগামী বিধানসভায় কি আশা করছেন? পুরুলিয়াতে মাত্র 3টে আপনাদের বিধায়ক,
কিন্তু এই লোকসভা তো ওটা বেড়েছে 6টা হয়ে গেছে দাদা, ওটা তো বললেন না। 3টে ছিল 21-এ, কিন্তু 24-এ আমরা 6, বিজেপি 3। মানে বিজেপির মাথায় বাড়ি মেরে মানুষ বিজেপিকে একটু নাটা করে দিয়েছে। ঠিক আছে, আমাদের ধারণা 21-এ 3, 24-এ 6, 26-এ 9।
দাদা, আগামী তরুণ প্রজন্মকে কি বলবেন, রাজনীতিতে তারা যে কম আসছে?
সবাইকে ডাকছি, তরুণ।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।